আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা এখন দেখতে পাচ্ছেন একটি Redmi Note 7-এর পাওয়ার বাটনের সমস্যা। এটা সার্ভিসিং করে ঠিক করা হবে, আপনারা দেখতে থাকুন।
সামনে নিচে।
এবং আমাদের কাছে সকল মোবাইলের battery, charging pin, power ribbon সব কিছু পাওয়া যায়। আশা করি ভিডিওটা দেখবেন, সাথে থাকেন। প্রথমে সেটটি ব্যাকসেল খোলা হলো,
বন্ধ হয়ে থাকে, বন্ধ হয়ে থাকে।
তারপর আমরা পাওয়ার বাটনটা খুলে নিলাম। এখন এটার নতুন পাওয়ার বাটন ইনস্টল করে দিলাম।
কয়টা? এটা তো 29 টাকাটা, 20 টাকাটা নেই।
দেখুন সুন্দরভাবে কাজ হয়ে গেল। আশা করি আমাদের সাথে দেখবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।